অসুস্থ মুসলিম ভাইকে যদি দেখতে যায়, একজন মুসলিম অপর মুসলিম অসুস্থ হয়েছে, তাকে যদি দেখতে যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ৭০,০০০ ফেরেশতারা তার জন্য, তার ক্ষমার জন্য, তার কল্যাণের জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একজন ভাই, আমি আপনি কত গুনাহ করি, আমি আপনার জীবনে কত গুনাহ রয়েছে, আমার ক্ষমার জন্য আমি দোয়া করব, আমার কল্যাণের জন্য আমি দোয়া করব, আবার অপরদিকে ফেরেশতারা দোয়া করবে। তাহলে ফেরেশতারা যদি দোয়া করে, তাহলে তো ওই দোয়া আল্লাহ তাআলা তো কবুল করবেন ইনশাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এজন্য কত বড় কথা, যদি আমরা অসুস্থ ব্যক্তিদের যদি দেখতে যাই, ৭০,০০০ ফেরেশতারা দোয়া করতে থাকবেন। সুবহানাল্লাহ। এই যে একজন মমিন অপরজন মমিনের জন্য ৬টি কর্তব্য রয়েছে, ৬টি দায়িত্ব রয়েছে। যেমন একজন মমিন যদি অসুস্থ হয়, তার পাশে যাওয়া, তার ডাকে সাড়া দেওয়া, সে মারা গেলে দাফন কাফন করা, জানাজার নামাজে শরিক হওয়া, এরকম ৬টি দায়িত্ব রয়েছে একজন মমিনের ওপরে। একজন মমিন, একজন মুসলিম, অপর মুসলিম, অপর মমিনদের জন্য ৬টি কর্তব্য রয়েছে, দায়িত্ব রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিরমিজি শরীফের হাদিস, 969 নম্বর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো লোক তার অসুস্থ মুসলিম ভাইকে দেখতে যায়, তখন সে না বসা পর্যন্ত, মুসলিম ভাইয়ের শিওরে মাথার পাশে বসা না পর্যন্ত জান্নাতে ফল আহরণে বিচরণ করতে থাকে। অতপর যখন ওই মুসলিম অসুস্থ ভাইয়ের শিওরে মাথার পাশে যখন ওই ব্যক্তি যখন মাথার পাশে যখন বসে, রোগীর পাশে যখন বসে, আল্লাহর রহমত তাকে ডেকে ফেলে। আপনি যদি অসুস্থ ভাইয়ের পাশে যদি বসেন, আল্লাহর রহমত আপনার প্রতি আল্লাহর তাআলার রহমতের বাড়ি দ্বারা নাজিল হতে থাকবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সময়টা যদি সকাল হয়, আপনি যদি সকালে রোগীকে যদি দেখতে যান, তাহলে সকাল হলে বিকাল পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত ৭০,০০০ ফেরেশতা তার ক্ষমা ও কল্যাণের জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। আর যদি বিকালবেলা হয়, যদি আপনার সেই অসুস্থ মুসলিম ভাইকে যদি আপনি দেখতে যান, সময়টা যদি বিকালবেলা হয়, তাহলে সকাল পর্যন্ত, বিকাল থেকে সারা রাত সকাল পর্যন্ত ৭০,০০০ ফেরেশতারা আপনার জন্য, আপনার ক্ষমার জন্য, আপনার কল্যাণের জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। তাহলে অসুস্থ ব্যক্তি, আজকে আমরা দেখি যে রোগীকে দেখতে গেলে তো কিছু হাদিয়া নিয়ে যাওয়া লাগে না ভাই, নাকি? আসলে আপনি রোগীকে দেখতে যাবেন, আপনার সাধ্য মতো যতটুকু পারেন, পারলেন নিয়ে গেলেন। যদি আপনার সাধ্যে না কিলায়, তার পাশে যান, বসেন, তার মাথায় একটু হাত রাখেন, তো এত বড় সোয়াব। আল্লাহ নবীজি বলেছে যে ৭০,০০০ ফেরেশতারা আপনার জন্য দোয়া করতে থাকবে এবং আল্লাহর রহমত আপনাকে ঘিরে ফেলবে। আসলে কিয়ামতের ময়দানে মুসিবতের সময় আল্লাহ